শুভ সন্ধ্যা। এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার টেকেরঘাট নামের একটি জায়গায়। ছোটবেলায় সর্বপ্রথম সামাজিক বিজ্ঞান বইতে খনিজ দ্রব্য, মানে বাংলাদেশে যেসব খনিজ দ্রব্য পাওয়া যায় সেসবের তালিকা পড়তে গিয়ে সেখানে পড়েছিলাম টেকেরঘাটের নাম। সেটাই আমার প্রথম টেকেরঘাটের নাম শোনা। সেখানে আমি পড়েছিলাম টেকেরঘাটে চুনাপাথর পাওয়া যায়। তো বেসিক্যালি এটা ছিল বাংলাদেশ ওই যারা আর কি ইয়ে করে বিসিআইসি সম্ভবত, ওদের একটি খনি প্রকল্প। এবং এই চুনাপাথর খনি প্রকল্প করতে গিয়ে তারা যে কোয়ারি বা লেক খনন করে সেটি হচ্ছে এই লেকটি। বেসিক্যালি এই লেকটি ভারত বাংলাদেশের সীমানায় অবস্থিত এবং আপনি দেখতেই পাচ্ছেন পাশে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। এবং যখন আমরা নব্বই সালের দিকে একটা ট্রিটি স্বাক্ষর করি, ইন্টারন্যাশনাল বর্ডার ট্রিটি, যে আমরা সীমান্তের একটা সুনির্দিষ্ট এলাকায় কোনো রকম বাণিজ্যিক কার্যক্রম চালাবো না, তখন এই চুনাপাথর প্রকল্পটি বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবে এটি পরিত্যক্ত হয় এবং এখান থেকে যেহেতু চুনাপাথর তোলা হতো, ওই যে দেখেন ওই পারে এখনও চুনাপাথর, প্রচুর পরিমাণে চুনাপাথর পাহাড় থেকে, ইন্ডিয়ান পাহাড় থেকে গড়িয়ে পড়ে জমা হয়ে আছে। তো খনি প্রকল্প পরিত্যক্ত হওয়ার পর আস্তে আস্তে দুই হাজার দশ সালের দিকে এই জায়গাটি একটি ট্যুরিস্টিক প্লেসে পরিণত হয় এবং নানা রকম গাল ভরা নাম, যেমন বাংলার কাশ্মীর, বাংলার সুইজারল্যান্ড ইত্যাদি নামে পরিচিত হয় বেসিক্যালি এই টিলাগুলোর কারণে, যেগুলো চুনাপাথর তোলার সময় মাটি হিসেবে জমা হয়েছিল। যখন এখানে চুনাপাথরের খনি ছিল তখন এখান থেকে চুনাপাথর তোলা হতো। চুনাপাথর তোলার পরে এইখান থেকে একদম টানা মনোরেল লাইন ছিল। ওই রেল রেল লাইন দিয়ে, মানে ইঞ্জিন দিয়ে, ছোট ইঞ্জিন টেনে নিয়ে ওই দূরে ডাম্পের বাজারে, প্রায় ধরেন তিন কিলোমিটার দূরে হবে, আড়াই তিন কিলোমিটার দূরে ডাম্পের বাজার পর্যন্ত এগুলো নিয়ে যেত। আসলে এই চুনাপাথরগুলা এখান থেকে তুলে নিয়ে ওইখানে ডাম্প করতো দেখেই ওই বাজারটার নাম হয়েছে ডাম্পের বাজার। তো ওইখান থেকে বার্জ বা নানাভাবে সারা দেশে এটা সাপ্লাই করা হতো। তো আমরা কিন্তু গত তিন বছর আগ পর্যন্ত এখানে মনোরেল দেখেছি এবং বড় বড় ক্রেন এবং খনিজ যুগের নানা রকম স্থাপনা, নানা রকম লোহালঙ্কর, প্লাস একটা ইঞ্জিনও ছিল একটা শেডের নিচে সেই সময়ের রেলের ইঞ্জিন। এটা তো একটা ঐতিহ্য ছিল আমাদের দেশের জন্য। কিন্তু কি হলো, টাকার কাছে আসলে ঐতিহ্য আমাদের দেশে কখনোই মূল্যায়িত হয় না। কারণ হুট করে যেটা হলো, একদিন নিলাম দেখে সব লোহার মাল তারা বিক্রি করে দিল। আমি ভাবলাম, আরে আমাদের দেশটা কি আসলে এত গরিব যে আমরা মানে অল্প কটা স্ক্র্যাপের টাকার জন্য এভাবে ঐতিহ্য বিক্রি করে দিই? আসলে আমরা দিই। যাই হোক, মানে একাত্তর সালে এই এলাকাটা ছিল একটা মুক্তাঞ্চল, একটা ঐতিহাসিক এলাকা এবং মুক্তাঞ্চল, এবং এটি ছিল একটি sub sector, Tekerghat sub sector, এবং সুরঞ্জিত সেনগুপ্ত ছিল এই সাব সেক্টর কমান্ডার।
এখানে অনেক শহীদের কবর আছে। এই হাই স্কুলের পিছনেই আছে শহীদ সিরাজের কবর, যার নামে শহীদ সিরাজ লেক। তিনি অবশ্য শাসনায় শহীদ হয়েছিলেন, উনি একজন বীর বিক্রম। তাছাড়া আরও অনেক নাম না জানার কবর এসব এলাকায় রয়েছে। বিভিন্ন এলাকায় যুদ্ধে আহতদের এখানে সেবা দেওয়া হতো এবং ওদের কবরও এখানে কবরস্থ করা হয়েছিল। তো সব মিলিয়ে দেখা গেছে এই একটা এলাকা, এখানে আসলে ঐতিহ্য এবং নানা কিছু শিক্ষণীয় কিছু মেলবন্ধন ছিল, এটা আসলে চাইলে আমরা রাখতে পারতাম। কিন্তু আমরা কি করেছি, নিজের এলাকাটা ধ্বংস করেছি। পাথর যেহেতু আসছে না এখন, তোলা বন্ধ, আমরা এলসি পাথর আনার নাম করে এই যে দেখেন বর্ডারের ঠিক ওই পাশে পাহাড়গুলা কাটছি, পাথরের পাহাড়গুলা কেটে ওইখান থেকে ট্রাকে করে পাথর নামিয়ে কাছে একটা শুল্ক স্টেশন আছে বরছড়া, সেখান দিয়ে বাংলাদেশে আমদানি করছি। তো যেটা হচ্ছে, এই যে পাহাড়গুলা কাটা হচ্ছে আমাদের মদতে, বাঙালির মদতে, নিজের দেশ তো আমরা খেয়ে ফেলেছি, এখন অন্যের দেশের দিকেও নজর দিয়েছি ভারতে। এবং এই যখন পাহাড়ি ঢল নামে, এই যে যেহেতু আমরা অলরেডি পাহাড়টা কেটে ফেলেছি, এই ঢলের পানির সাথে সকল সেডিমেন্ট এসে পড়ে আমাদের হাওরে। এই যে আমাদের হাওরের তলদেশ সেডিমেন্ট দিয়ে ভরাট হয়ে যাচ্ছে। সামান্য বন্যা, সামান্য পানি এখন বিরাট এক একটা ডিজাস্টার হিসেবে দেখা দিচ্ছে। আপনি দেখেন সামনে ওই যে বরছড়া যে শুল্ক স্টেশন আছে, সেখান দিয়ে আনা বিশাল বিশাল সব কয়লা এবং পাথরের মানে স্তূপ এখান থেকে বার্জ এসে ঢাকা পর্যন্ত নিয়ে যাবে। এটা দেখার মতো একটা কর্মযজ্ঞ। যাই হোক, মানে এই জায়গা নিয়ে আমার কিছু হতাশা আছে। এখন শুনতে পাচ্ছি এখানে রিসোর্ট টিসোর্ট করার প্ল্যানও হচ্ছে। কোনো এক জায়গায় বিশেষ অ্যাডমিনিস্ট্রেটিভ সমিতির সাইনবোর্ড আমি দেখলাম, আমি অবাক হলাম আসলে কি হয় আমাদের দেশে। যে কোনো লুক্রেটিভ জায়গা হলে বড় বড় এজেন্সিতে চোখ পড়ে যায়, সম্ভবত এই জায়গাতেও তাদের চোখ পড়ে গেছে। তো সিম্পলি আমি চাই এই আমাদের দেশের খুব ন্যাচারাল একটা জায়গা, টুরিস্টরা এখানে আসে, কায়াকিং করে, রিভার ট্যুরিজম হয়, যেহেতু হাউসবোটগুলো এখানে আসে, মানুষের একটা দম ফেলার জায়গা। আমি চাই সিম্পলি এই জায়গাটা অবিকৃত থাকুক, উন্নয়নের থাবায় এই জায়গাটাকে অ্যাটলিস্ট পর্যদস্ত যাতে করা না হয়, সো এই এটাই থাকবে প্রত্যাশা।